ইসলাম যদিও সম্পত্তিতে মেয়েদের অধিকার প্রতিষ্ঠা করেছে, কিন্তু তারপরে সমাজে এখনও সেটি কিন্তু অর্থাৎ তাদের বঞ্চিত করার যে ইয়ে রীতি সেটি কিন্তু চালু রেখেছে। দেখা যাচ্ছে যে পিতামাতার সম্পদ প্রাপ্তির ক্ষেত্রে মেয়েদের অনেক ঝুঁকি পোহাতে হয়। একইভাবে যদি ইয়া মারা যায়, অর্থাৎ সন্তানগণ যদি তাদের মামার বাড়ির কাছে বা মামার কাছে মায়ের সম্পত্তি দাবি করে, সেখানে কিন্তু তাদেরকে অনেকটা জোরপূর্বকই বাধ্য করে লিখে নেওয়া হয়, অথবা দেখা যাচ্ছে যে খুবই কম মূল্যে লিখে সে সম্পত্তি নিয়ে নেওয়া হয়, অথবা কোনো কোনো ক্ষেত্রে জবরদখল করে নেওয়া হয় এবং তাদেরকে পুরোপুরি বঞ্চিত করা হয় এবং কোনোভাবেই তাদের সম্পত্তির ভাগটাই বুঝিয়ে দেওয়া হয় না। এক্ষেত্রে আপনি কিন্তু দেওয়ানি আদালতে বন্টন মামলা বা বাটোয়ারা মামলা করে ফেলতে পারেন। বাটোয়ারা মামলা করলে সে বাটোয়ারা মামলার মাধ্যমে প্রশাসন কিন্তু আপনার সম্পত্তি আপনাকে বুঝিয়ে দিবে। তারপরে দেখা যাচ্ছে আপনি সেটি বিক্রি বা তাদের কাছে বিক্রি অথবা অন্যদের কাছে বিক্রি করে ফেলতে পারেন। এমতো অবস্থা অনেকেই কিন্তু এই কাজটি করে। দেখা যাচ্ছে মামার বাড়ির সম্পত্তি সে ওই এলাকার যে শক্তিশালী বা যোদ্ধা টাইপের ব্যক্তি তাদের কাছে বিক্রি করে ফেলে ত্রিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট লসে, অর্থাৎ বাজার মূল্যের চেয়ে কম মূল্যে বিক্রি করে থাকে। এক্ষেত্রে দেখা যায় যে তাদের মামার কাছ থেকে সম্পত্তিটা তারা অর্থাৎ ওই শক্তিশালী ব্যক্তিগণ আদায় করে বা বুঝে নেয়। এটি না করে আমি বলবো যে আপনি চেষ্টা করবেন আইনিভাবে বিষয়টা নিষ্পত্তি করতে, এবং আপনার মামাও কোর্টে গিয়ে বুঝে আসুক যে না, এটা ভাগ্নে ভাগ্নিদের সম্পত্তি, তার মা মারা গেছে বা বা নানা নানি বেঁচে নাই, এখন তাদেরকে আমি বুঝিয়ে দেবো। এই বিষয়টা আসলে সমাজের মানুষদের জানা জরুরি। এটি ধীরে ধীরে হয়তো বা আইনের মাধ্যমেই তারা জানতে পারবে। তো আমি এটি বলবো যে আপনারা বাটোয়ারা মামলার মাধ্যমে কিন্তু আপনার সম্পত্তিটা ফিরে পেতে পারেন, বা যে সম্পত্তি জোরপূর্বক মামা ভোগ করছে সেটি কিন্তু আপনাকে বুঝিয়ে দেবে। ধন্যবাদ।